নমস্কার বন্ধুরা, আমাদের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা তিনজন এখন এসে পৌঁছেছি বর্ধমান স্টেশনে। বর্ধমান স্টেশনে টিকিট কাউন্টারের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আর আমার হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। আজকে যাব আমরা আমাদের একটি নতুন ডেস্টিনেশনে, যেখানে আমি আগে গিয়েছি একবার, কিন্তু আমার ছেলে বা হাজব্যান্ড যায়নি। আর এই যে টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা এই সিঁড়ি দিয়ে চলে যাব নির্দিষ্ট প্ল্যাটফর্মে, যেখান থেকে আমাদের হাওড়াগামী ট্রেন ছাড়বে। প্রথমে আমরা যাব হাওড়া। হাওড়া যাওয়ার জন্য আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি, আর এক্সপ্রেসে করেও যাওয়া যেত, কিন্তু আমাদের যেরকম ট্রেনের শিডিউল আছে সেই অনুযায়ী এই ট্রেনটা গেলেও আমাদের কোনো অসুবিধা নেই। তাই আমরা তিনজনে নিজেদের সিটে বসে পড়েছি এবং এবার আমরা যাব হাওড়া স্টেশন। আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আমার ছেলে আর আমার হাজব্যান্ড গেছে জল, টিফিন, রাত্রিরে খাওয়ার কিছু জিনিস কিনতে, কারণ ট্রেনে আমরা যে ট্রেনে যাব আজকে সে ট্রেনে প্যান্ট্রি কার নেই। এবং আমি বসে আছি হাওড়ার ওল্ড কমপ্লেক্সে, যেখানে ডিসপ্লে বোর্ড আছে তার ঠিক উল্টো দিকে। আর ওরা এলে তিনজনে মিলে একসঙ্গে যাব হাওড়া নিউ কমপ্লেক্সে। নিউ কমপ্লেক্স থেকেই আজকে আমাদের ট্রেন আছে। নিউ কমপ্লেক্স থেকে সাধারণত দক্ষিণ দিকে ভারতের যাওয়ার ট্রেনগুলো ছাড়ে। তো অনেকটাই আপনারা আন্দাজ করতে পারছেন ট্রেনের নাম দেখে যে আমরা কোথায় যেতে চলেছি বা কোন রাজ্যে যেতে চলেছি। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে 22 নম্বর প্ল্যাটফর্মে। আর এবার আমরা ট্রেনে উঠব। ট্রেনে ওঠার আগে আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি যে ট্রেনটা কি ট্রেন আছে।
আজকে আমরা এই ক্রিয়াযোগা এক্সপ্রেসে করে হাওড়া থেকে যাচ্ছি রাঁচির উদ্দেশ্যে। কালকে এই ট্রেনটা বাতিল ছিল, আর অ্যাপেও দেখাচ্ছিল যে 2 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত ট্রেনটা ক্যান্সেল আছে। তাই আমরা মানে একটা দোনামোনার মধ্যে ছিলাম যে ট্রেনটা আদৌ আজকে চলবে কিনা, কিন্তু যাই হোক শেষ পর্যন্ত ট্রেনটা আজকে ছাড়ছে হাওড়া থেকে। আর আমরা যাচ্ছি এই ট্রেনে করে। ট্রেনটা 9:10-এ ছাড়বে, 22 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এইসব তো তথ্য মানে ইউটিউবের জন্য অনেকেরই জানা হয়ে গেছে, কিন্তু এটার বিশেষ কিছু তথ্য দেওয়ার নয়। আমাদের B2 third এসিতে সিট পড়েছে। আর এই ট্রেনটা যেহেতু রাত্রের ট্রেন, সুতরাং ট্রেনের ভিতরে আর আমরা সেরকম কোনো ভিডিও বানাবো না, কারণ অনেক মানুষ থাকবে, তাদের প্রাইভেসি ব্যাপার আছে। তো যেটা আমার মনে হলো যে একটু বাইরে থেকে দাঁড়িয়ে আমাদের নিজেদের মনের কথাটা বলি। খুব মন খারাপ হয়ে গেছিল কালকে রাত্রিবেলা যখন দেখেছিলাম কালকে ট্রেনটা ক্যান্সেল ছিল। তো তারপরে আমরা যে আবার ফাইনালি যেতে পারছি বেড়াতে, একটা অনেক দিনের আশা যে আমরা যাব রাঁচি জলপ্রপাতের শহর, তো এই জন্য জলপ্রপাতের দেশ বলে অনেকে, এজন্য আমাদের খুবই ভালো লাগছে। তো এখন আমরা ট্রেনে উঠে পড়ি, তারপরে আবার কালকে সকালবেলায় আপনাদের সঙ্গে দেখা হবে।
ঘুম ভেঙেছে অনেকক্ষণ আগেই, তখনও দিনের আলো ফোটেনি। আমাদের ট্রেন আর এসে গেছে রাঁচির কাছাকাছি। রাঁচিতেই আমরা আজকে নামবো। এই রাঁচি স্টেশন এবং এই ট্রেনও ঢুকে পড়েছে স্টেশনে। ক্রিয়া যোগা এক্সপ্রেস থেকে আমরা নামলাম রাঁচি প্ল্যাটফর্মে। এবার আমরা চলে যাব প্ল্যাটফর্মের বাইরে। তো দেখতেই পাচ্ছেন আমরা তিনজন রয়েছি। পেছনে যে দুজন হাত দেখাচ্ছে ওরা আমাদের দলের নয়, আমরা তিনজনই গেছি। আর রাঁচি স্টেশনের বাইরেটা খানিকটা এরকম। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, ওই দিকেই রয়েছে আমাদের হোটেল এবং সমস্ত হোটেলগুলো ওই দিকেই আছে। এখানে গাড়ি, টোটো, অটো আছে হোটেলে যাওয়ার জন্য, কিন্তু যতটুকু রাস্তা দূরত্ব হোটেলের স্টেশন থেকে, তার জন্য টোটো অটো করার প্রয়োজন নেই, আমাদের ছিল না এবং আপনারাও যদি যান আপনাদেরও প্রয়োজন হবে না। আমরা এসে পৌঁছে গেছি আমাদের আগে থেকে বুক করে রাখা হোটেলে, হোটেল স্বর্ণ। এবার আপনাদেরকে প্রথমে আমি আমাদের যে ঘরটা আমরা নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমরা যেহেতু তিনজন, তিনজনে এইটাই ঘরটায় থাকা যাবে, তিনজনের উপযুক্ত বেড আছে। ঘরটা খুবই বড় ছিল এবং সুন্দরভাবেই সাজানো ছিল, যতটা আমাদের প্রয়োজন সেই অনুযায়ী হোটেলের ঘরটা একদমই ঠিকঠাক ছিল। পরে আপনাদেরকে রিসেপশান এলাকাটা দেখাচ্ছি আর এনাদের সঙ্গে কথাও আপনাদের আমরা বলিয়ে দেবো। তার আগে হোটেলের ঘরটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম।
আজকে সকালে ক্রিয়াযোগা এক্সপ্রেসে আমরা এসে নেমেছি রাঁচিতে। এখান থেকে আমরা বিভিন্ন স্পটগুলো যাব। তো আমরা এখানে যে হোটেলটায় আছি সেই হোটেলের নাম হোটেল স্বর্ণ। খুব সুন্দর হোটেলটা, আমরা আগে থেকেই দেখেছিলাম অনলাইনে যে এই হোটেলটা খুব ভালো। তো আপনাদেরকে আমি, এইটা হলো হোটেলের রিসেপশান এরিয়া, এখানে আমার হাজব্যান্ড বসে আছে। আর এইদিকে রিসেপশান আছে, আপনারা যদি এখানে আসেন খুবই সুন্দর। তো এখানে এসে কথা বলে নেবেন রিসেপশানে এই যে দাদাদের সঙ্গে। আর ওপরে তারপরে এখানে ঘর আছে, নিচে ওপরে বিভিন্ন হোটেলে যে কোনো রুম আপনারা নিতে পারেন। এখানে এসি নন এসি সব রকমই রুম আছে, খুব সুন্দর। আর আমরা এই হোটেলের ফোন নম্বর আপনাদেরকে দিয়ে দেবো। এছাড়া আপনারা ইন্টারনেটে গুগল ম্যাপে সার্চ করেও ফোন নম্বর পাবেন, যেভাবে আমরা পেয়েছিলাম। তো এরপর আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এবার গাড়িতে করে আমরা বেরিয়ে যাব বাইরে। আমাদের দেখা যাক এখানে আজকে আমরা কোন কোন জায়গায় যেতে পারি গাড়ি নিয়ে, কেননা আমরা এখানে বেশ সময় হাতে নিয়ে এসেছি ঘোরার জন্য, তাড়াহুড়ো করে ঘোরা যাবে না, কষ্ট হবে ঘুরতে। তাই আমরা বেশ সময় নিয়ে ঘুরবো 3-4 দিন ধরে। দেখা যাক আজকে কী কী জায়গাগুলো দেখা যায়। আর এরপর গাড়িতে যেতে যেতে এবং যে জায়গায় যাব সেখানে গিয়ে আপনাদের সঙ্গে পরবর্তীকালে দেখা হচ্ছে।
রাঁচির বিভিন্ন সাইট সিনগুলো দেখার আগে এই হোটেলের দাদাদের দু একটা কথা আপনারা শুনে নিন।
এখানে রুম পেয়ে যাবেন, আর ঘোরার জন্য কার পেয়ে যাবেন, আর নেতারহাট বেতলার জন্য রুম অ্যাভেলেবেল করে দেবো বুকিংয়ের জন্য, ঠিক আছে।
বলুন দাদা।
আর বাকি এখানে রুম আপনি তো ছবি দিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবি আমি দিয়ে দেবো।
বাকি ব্রেকফাস্ট যদি ইনক্লুডিং করতে বলেন তাহলে রুমের সাথে ব্রেকফাস্ট ইনক্লুডিং করে দেবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আরও ভালো।
ওটার, হ্যাঁ, ওটার জন্য যা কস্ট ওটা পে করতে হবে রুমের সাথে, রুম রেন্টের সাথে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে এখানে এলে গাড়ি, ঘর, খাওয়া দাওয়া সব একটা ছাদের তলায় হয়ে যাবে, মানে কোনো টেনশন নেই, শুধু এখানে এলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সব, হ্যাঁ, সব টেনশন নেই, হ্যাঁ, সব কিছু অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই জন্যই আমরাও এসেছি এখানটায়, আমরা অনেক কিছু দেখে টেকে তারপরে এখানটায় এসেছি, যেখানটায় এলে কোনো আর চিন্তা থাকবে না, শুধু এলেই হবে এখানটায়।
না না,
Thank you দাদা এটা বলার জন্য।
ওকে, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, এটা হোটেলের হচ্ছে ভিজিটিং কার্ড, আপনারা দেখে নিন।
হ্যাঁ।
এখান থেকে আপনারা হোটেলটা বুক করতে পারবেন, ফোন নম্বর এখানে দেওয়া রয়েছে। এছাড়া আপনারা পাবেন এমনি এইটা হোটেলটার রেকমেন্ডেশান ভালো, গুগলে আপনারা পাবেন এটার ঠিকানা।
বিভিন্ন স্পটগুলো ঘুরে নেওয়ার আগে আমরা হোটেলে বসে আমাদের ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। খুবই সামান্য সাধারণ খাবার খেয়েছিলাম, নাহলে বেড়াতে এসে শরীর খারাপ হলে অসুবিধা হতে পারে। বাইরেও প্রচুর দোকান আছে কিনে খাওয়ার জন্য, কিন্তু আমরা হোটেলে বসে খাওয়াটাই বেশি পছন্দ করলাম। এটা বেশ কমফোর্টেবল আর সুবিধাজনক। তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
আমরা এখান থেকে একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম হোটেলের পাশেই, যার কাছ থেকে গাড়ি নিয়েছিলাম তার নাম মুকেশ ভাই। মুকেশ ভাইয়ের ফোন নম্বর আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে অবশ্যই গাড়ি ওনার কাছ থেকে নিতে পারেন, কারণ আমাদের যিনি ড্রাইভার দাদা ছিলেন তার ব্যবহার অত্যন্ত ভালো ছিল এবং খুব সুন্দরভাবে গোটা রাঁচির ট্যুরটা আমাদেরকে উনি করিয়ে দিয়েছেন।
ছোট্ট টিলার ওপর জগন্নাথের মন্দির, অনেকগুলোই সিঁড়ি আছে, সিঁড়ি ভেঙে ভেঙে উঠছি এখন আমরা। সিঁড়ি দিয়ে জগন্নাথ মন্দির উঠে আসলে একটা উপরে চাতাল আছে, আর সেখান থেকে দাঁড়িয়ে এখানে একটা রাঁচি শহরের সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। খানিকটা অনেকটা কি বলবো হিল স্টেশন ফিল হচ্ছে, এটা সত্যি কথা। এই যে দেখুন দূরে রাঁচির শহর, আর এই টিলার ওপর থেকে অদ্ভুত সুন্দর লাগছে জায়গাটা দেখতে। এখানে একটা গাছ আছে, গাছে অনেক গাছ আছে, যেহেতু টিলার ওপর মন্দিরটা, এই গাছের ছায়ায় দাঁড়িয়ে এই সুন্দর দৃশ্য সত্যি উপভোগ করার মতন জিনিস, অপূর্ব লাগছে।
আমাদের রাঁচি ভ্রমণের প্রথম দিনের প্রথম গন্তব্য ছিল রাঁচির জগন্নাথ মন্দির, যার ভিতর থেকে ছবি তোলা নিষেধ, তাই বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখালাম। আমাদের পরবর্তী গন্তব্য ছিল রাঁচি স্টেডিয়াম। স্টেডিয়ামের বাইরে থেকে এইটুকুই আমরা দেখেছি, স্টেডিয়ামের ভিতরে যাইনি, তাই যে যতটুকু দেখেছি ততটুকুই আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। রাঁচি স্টেডিয়াম দেখার পর মিনিট 4-5 গাড়িটা চলতেই আমরা এসে পৌঁছলাম একটা বড় জলাশয়ের সামনে। তো এই জলাশয়টা আমরা যে দেখব এটা কিন্তু আমাদের হিসাবের মধ্যে ছিল না। ড্রাইভার দাদাই আমাদেরকে এই জায়গাটায় নিয়ে এলেন আর বললেন এটা নাকি ধুরুয়া ড্যাম। পরে জানা গেল যে এই ড্যামটার আর একটা নাম হলো হাতিয়া ড্যাম। ড্যামের পাড়ে প্রচুর মানুষ মাছ ধরছে, আর ড্যামের ধারে যে রাস্তাটা আছে এই রাস্তাটার একদিকে এই ড্যাম আর অপরদিকে রয়েছে সুন্দর সবুজ গাছপালা, ঢেউ খেলানো প্রান্তর, যেটা আসলেই একটা ছোটনাগপুর মালভূমির রূপ ফুটিয়ে তুলছিল বলা যেতে পারে। ড্যামের মাঝখানে এই জায়গাটা রয়েছে, আর এখানে রয়েছে প্রচুর পাখি। পাখিতে এই যে কালো কালো অংশগুলো দেখছেন, এখানে পাখিতে কিভাবে বাসা করেছে জানি না। তো জিনিসটা পুরো আমাদের কাছে নতুন ছিল আর খুব সুন্দর লাগছিল। ড্যামের পুরো পাড় জুড়ে যতটা রাস্তা, সেই রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে আমাদের। দেখছেন একদিকে সবুজ বনানীর আর অপরদিকে নীল জলরাশি, খুব সুন্দর লাগছিল। পুরো ড্যামটা এই গাড়িটা আমাদেরকে ঘোরালো। আমরা এখানে নামিনি, গাড়ি থেকেই ড্যামের জলের সৌন্দর্য আমরা উপভোগ করছিলাম। আর ড্যামের অপর পারেই রয়েছে ছোট্ট ছোট্ট টিলার মতন পাহাড়, যেগুলো এই জলাশয়ের সৌন্দর্য অনেক অংশেই বৃদ্ধি করেছে। এই ধুরুয়া ড্যাম দেখার পর পথের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্য দশম জলপ্রপাত। আমরা শুনেছি বা জেনেছি যে দশম জলপ্রপাত নাকি রাঁচির সবথেকে সুন্দর বা সবথেকে বলা যেতে পারে যে জলপ্রপাতটা দেখতে গেলে কষ্ট কম হয়, এরকম একটা জলপ্রপাত। জলপ্রপাতের ভিউটা উপর থেকেই দেখা যায়, আর সিঁড়ি বেশি ভাঙতে হয় না, মানে দেখার জন্য কেউ চাইলে নামতেই পারে। তো সেই রকমই আমাদের কাছে ইনফরমেশান ছিল।
আর সেই জলপ্রপাতের দিকেই এখন আমরা এগিয়ে চলেছি। পথের সৌন্দর্য বর্ণনাতীত। ছোট ছোট আদিবাসী গ্রাম, খোলার চালের ঘর আর জঙ্গলাকীর্ণ প্রান্তর, ঢেউ খেলানো ভূমি, আর কত কি দেখতে দেখতে আমাদের গাড়ি এগিয়ে চলল দশম ফলসের দিকে। দশম ফলসে প্রবেশের আগে আমাদেরকে গাড়ির জন্য টিকিট কাটতে হয়েছিল, অর্থাৎ গাড়ির পার্কিং চার্জ। এই যে দেখছেন এখানে আগে যে বাসটা ছিল ওটা ওই যে দূরে দেখা যাচ্ছে, ওটা গেটটা খুলে দিল, বাসটা গেল। তারপর আমরাও টিকিট কেটে ঢুকে পড়লাম দশম ফলসে। এখানে রয়েছে গাড়ির পার্কিং। পার্কিংয়ে পাশ থেকেই, এক পাশ থেকেই শুরু হচ্ছে ফলসে নামার সিঁড়ি। আর সত্যিই দেখলাম যে যেমনটা আমরা শুনেছিলাম, অল্প একটু সিঁড়ি অতিক্রম করলেই পুরো ফলসটাকে দেখা গেল। আর জলপ্রপাতের সুন্দর শব্দও আমরা ওপর থেকেই দেখলাম। সরি, জলপ্রপাতের শব্দ দেখলাম না, শুনলাম। ওপর থেকে জলপ্রপাতের শব্দ শুনে আর জলপ্রপাত দেখে আমাদের মন ভরল না, কারণ আমরা হলাম হুজুগে বাঙালি। তাই নেমেই পড়লাম একদম সিঁড়ি দিয়ে নিচে, যেখানে পাহাড় থেকে জল লাফিয়ে পড়ছে পাথুরে গহ্বরে। এইখানে ঘন্টার পর ঘন্টা সময় কোথা দিয়ে কেটে যাবে আপনারা বুঝতেই পারবেন না।
সব সিঁড়িগুলো দিয়ে ওই ওপর থেকে আমরা নেমে এসেছি। প্রচুর জলের শব্দ। এটা dasham Falls, দশম waterfall, ঝাড়খণ্ডের। 144 ফুট উঁচু থেকে জলধারা পড়ছে নিচে, আর পুরো বাষ্প হয়ে উঠে আসছে, আমাদের চোখে মুখে লাগছে। এই জায়গাটা পুরো বাষ্প হয়ে যাচ্ছে, এই যে বাষ্প ধোঁয়া বেরোচ্ছে। 10টা ধারা গোনা যাচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করলে আমরা 10টা ধারা গুনে দেখেছি, আছে 10টা ধারা। আর তার জন্যই এর নাম দশম waterfall। তার নদীটা এদিক দিয়ে বয়ে চলে যাচ্ছে। এদিকে দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত সুন্দর, খুবই ভালো লাগছে।
dasham Falls দেখার পর সিঁড়ি দিয়ে উপরে উঠে এসে আমরা গাড়ি নিয়ে আমাদের পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু অনেকটা দুপুর হয়ে গিয়েছিল এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করার ফলে খিদেও বেশ পেয়েছিল, তাই কিছু দূর গাড়ি করে যাওয়ার পরে আমরা একটা ভালো জায়গা দেখে, মানে যেখানে ভালো দুপুরের খাবার পাওয়া যাবে এরকম একটা জায়গা দেখে আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। আর এখানে সত্যিই পথের সৌন্দর্য বর্ণনাতীত। এই হলো এই হোটেল, যে হোটেলে আমরা দুপুরে খেয়েছিলাম। এখানে দুপুরের খাবার সারার পর আমরা এসে পৌঁছালাম রাঁচির সূর্য মন্দিরে। এ হলো সূর্য মন্দিরের ভিউ। সূর্য মন্দিরের আশপাশটার অংশ থেকে যে ভিউ পাওয়া যায় সেটাও খুবই সুন্দর। যেহেতু সূর্য মন্দিরটা একটা ছোট টিলার ওপরে, তাই টিলা থেকে নিচের চারপাশের ভিউ খুব সুন্দর।
কিন্তু প্রচণ্ড রোদ থাকার জন্যে অত কিছু ভিডিও আমরা করতে পারিনি। খুব ক্লান্তও লাগছিল, যেহেতু আগের দিনের ট্রেন জার্নির জন্য শরীর অনেকটাই ক্লান্ত ছিল। তারপর আবার ফলসে ওঠানামা, এত ঘোরাঘুরি, এবার আমরা মনে হচ্ছিল আমাদের যে এবার হোটেলে গিয়ে আমাদেরকে রেস্ট নিতে হবে। তাই রাঁচির সূর্য মন্দির দেখার পর আমরা ফিরে চললাম হোটেলের উদ্দেশ্যে। হোটেলে ফেরার পথেই পড়ল সুরেশ্বর মহাদেবের মন্দির, যেটা একটা শিবলিঙ্গের আকারে তৈরি। দূর থেকে দেখলে মনে হয় একটা বড় মহাদেব। ভিতরে এটি মন্দির, মন্দিরের ভিতরে রয়েছে মহাদেবের মূর্তি বা শিবলিঙ্গ যাকে বলে। তো সুরেশ্বর মহাদেবের মন্দির দেখার পর আমরা ফিরে এলাম আমাদের হোটেলে, যেখানে আমাদের রুম নেওয়া ছিল, আপনারা আগেই দেখেছেন। আর এর সাথেই শেষ হলো আমাদের প্রথম দিনের রাঁচি ভ্রমণ। আমরা রাঁচিতে আরও দুদিন থাকবো। আমাদের রাঁচি ভ্রমণের পরবর্তী অংশগুলো বা পরবর্তী জায়গাগুলোর ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।